আমার ঘুম হচ্ছিল না, আমার শরীরের মধ্যে খুব অশান্তি ভোগ হচ্ছিল, আমি শান্তি পাচ্ছিলাম না, আমার সংসারে অশান্তি, এই জন্য আমার ভালো লাগতেছিল না, আমার ঘুম একবারই হচ্ছিল না।
আচ্ছা। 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 আচ্ছা, এর জন্য কি আপনি কোনো ডক্টর দেখিয়েছিলেন?
হ্যাঁ, মেলা ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু ওষুধ খায়া কোনো কাজ হয়নি।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি আমাদের অশ্বগন্ধাটা খাওয়ার পরে আপনি এখন কেমন ফিল করতেছেন? আপনার কেমন মনে হচ্ছে?
এখন খুবই ভালো, মানে এটা নেওয়ার পরে খুবই ভালো, মানে এটা খায়া আমার এখন মানে খুব ঘুম হয়, শরীরের মধ্যেও ভালো লাগে, মানে কাজ কাম করতেও মনে করেন যে আমার আর কোনো সমস্যা হয় না।
হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। জি।
আপনারা এটা খান, এটা খেলে আপনাদের খুবই উপকার হবে। এই জিনিসটা মনে করেন যে আমি দুই মাস হলে খাচ্ছি, তো খাওয়ার পরে মনে করেন যে আমার শরীরও এখন ভালো লাগতেছে, আর ঘুমও মনে করো যে খুব সুন্দর হয়।
হুম। আচ্ছা। হুম।
মনে করেন যে সকালবেলা উঠলে মনে হয় যে একটা ফ্রেশ ফ্রেশ লাগে শরীর, তখন আর শরীরে কোনো ক্লান্ত থাকে না, মানে খুবই ভালো এই ওষুধটা।
আলহামদুলিল্লাহ। <clears throat> আচ্ছা। আলহামদুলিল্লাহ।
আপনারা আপনাদের যদি কোনো সমস্যা, ঘুমের কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা এই ওষুধটা নিন।
আচ্ছা, আচ্ছা।